আর ঘরে বসে থাকতে পারলাম না, আমরাও বেরিয়ে পড়লাম অমৃতের খোঁজে। আমরা এখন যাচ্ছি প্রয়াগরাজ কুম্ভ মেলায়। আমাদের ট্রেনের নাম্বার হলো one two four nine six Pratap express.
তোমরা দেখতেই পাচ্ছ কলকাতা চিতপুর রেলওয়ে স্টেশনটা অনেকটা ফাঁকাই আছে।
আজকে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আজকে হাওড়া থেকে নেতাজি এক্সপ্রেস আর বিকানের এক্সপ্রেস দুটো ট্রেন ক্যান্সেল আছে, তাই জন্যে কলকাতা স্টেশনে ভিড় বেড়েছে। আমরা লাইনে একজনকে দাঁড় করিয়ে রেখে আমরা খাবার কিনতে এসেছি বাইরে, স্টেশনের বাইরে। দেখা যাক কতটা লাইন আছে। আমরা তো দেড়শো থেকে দুশো লোক দেখে এলাম। চলো দেখি ভেতরে।
তোমরা দেখতেই পাচ্ছ জেনারেল লাইন কতটা লম্বা আর কত ভিড়, কয়েকশো লোকের লম্বা লাইন পড়েছে। আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি।
কত ভিড় দেখো, আমরা কি করে জায়গা পাবো এত ভিড়ের মাঝখানে? দেখা যাক সিট পাই কি না, বাঙ্কের উপরে পাই না মাটিতে বসে যেতে পারি, দেখা যাক।
আমরা অবশেষে ট্রেনে উঠে বসলাম। ট্রেনে সিট পাইনি, তাই জন্যে বাংকারের উপরে জায়গা পেয়েছি, বাংকারের উপরে উঠে বসেছি আমরা তিনজনে। দেখতেই পাচ্ছ ট্রেনের ভেতরে কত ভিড়, নিচে পা রাখার জায়গা নেই। এইরকমভাবে আমাদের যেতে হবে চোদ্দো থেকে পনেরো ঘন্টা এক জায়গায় বসে। দেখো কত ভিড়, পা রাখার জায়গা নেই। নিজেদের মধ্যে সবাই ঝগড়া ঝামেলা করছে সব তীর্থযাত্রীরা।
অবশেষে কলকাতা থেকে আটশো একুশ কিলোমিটার দূরে প্রয়াগরাজে চলে এলাম অমৃত স্নান করতে।
नहीं जाएगी।
এই ট্রেনটা আমাদের প্রয়াগরাজ পৌঁছে দিল।
यात्रीगण कृपया ध्यान दें, प्लेटफॉर्म संख्या नौ पर जो गाड़ी आ रही है कृपया इसमें ना बैठें।
আমরা এবার আমরা এবার যাচ্ছি
या किसी गंतव्य को नहीं जाएगी।
সঙ্গমের দিকে, দেখি এখান থেকে সঙ্গম পর্যন্ত কি পাওয়া যায়।
यात्रीगण कृपया ध्यान दें, प्लेटफॉर्म संख्या नौ पर।
এই ট্রেনটা আমাদের প্রয়াগরাজ জংশন স্টেশনে নামিয়ে দিয়ে চলে যাবে রাজস্থানে বিকানের পর্যন্ত। আমরা চলো আস্তে আস্তে বাইরের দিকে বেরোই। দেখতেই পাচ্ছ রেলওয়ে স্টেশনের ফ্লাইওভারে মোটামুটি ভিড় আছে, খুব বেশি ভিড় নেই। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি স্টেশনের বাইরের দিকে।
আমরা এখন প্রয়াগরাজ স্টেশনে আছি। প্রয়াগরাজ স্টেশন থেকে আমরা এখন সঙ্গমের দিকে যাচ্ছি, দেখি স্টেশন থেকে কি পাওয়া যায়। দেখতে পাচ্ছ কতটা ভিড়, সেই রকম ভিড় নেই, মোটামুটি ফাঁকাই আছে। চলো তবে সঙ্গে থেকো। আমরা রেল স্টেশনের বাইরে থেকে টোটো বুকিং করেছি, সঙ্গম বোটিং ক্লাব পর্যন্ত যাব বলে। মাথা পিছু ষাট টাকা করে নেবে। এই আমাদের টোটো এগিয়ে যাচ্ছে সঙ্গমের দিকে। আর বেশি দূর না, কিছুক্ষণের মধ্যে আমরা সঙ্গমে পৌঁছে যাব। দেখা যাক সঙ্গমে কেমন ভিড়। দেখা হচ্ছে সঙ্গমে গিয়ে, দেখতে থাকো, সঙ্গে থেকো। সঙ্গম প্রয়াগরাজ স্টেশন থেকে আমরা টোটো পেয়ে গেছি বোটিং ক্লাব পর্যন্ত। এই দাদা আমাদের বোটিং ক্লাব পর্যন্ত নিয়ে যাবে। ওইখান থেকে লঞ্চ সরি নৌকা ভাড়া করে আমরা যাব সঙ্গমে চান করতে। দেখতে পাচ্ছ রাস্তা কতটাই ফাঁকা। চলো তোমাদের সঙ্গে গঙ্গা ঘাটে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন যমুনা নদীর ধারে দাঁড়িয়ে আছি। এখান থেকে যে বোটগুলো ছাড়ে সেই বোটগুলো এখন ছাড়বে না, মানে আজকে ছাড়বে না বোট, কারণ আজকে ত্রিবেণী সঙ্গমে রাষ্ট্রপতি এসেছে, তাই জন্যে সব বোট বন্ধ। ওই দূরে দেখতে পাচ্ছ ওটা হলো সঙ্গম, আর এটা দেখতে পাচ্ছ এটা হলো আকবর ফোর্ট। এটা এই দূরে দেখতে পাচ্ছ এটা আকবর ফোর্ট, এটা হলো সঙ্গম। ওই সঙ্গমে আমাদের যেতে হবে, কম করে ছ কিলোমিটার হেঁটে যেতে হবে। এটা হলো মেন রাস্তা, এই মেন রাস্তা থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। দেখি আমরা হেঁটে হেঁটে কতক্ষণে পৌঁছাতে পারি ছ কিলোমিটার। সঙ্গে থেকো তোমরা, ভার্চুয়ালি কুম্ভ মেলা দর্শন করো আর আমাদের সঙ্গে ত্রিবেণী সঙ্গমে স্নান করো। ভার্চুয়ালি ভাবে তোমাদের নিয়ে যাচ্ছি, সঙ্গে থেকো।
বোট ছাড়তে লেট হচ্ছিল বলে আমরা অবশেষে হাঁটা রাস্তাটা বেছে নিলাম। এখান থেকে প্রায় চার কিলোমিটার হেঁটে আমাদের যেতে হবে কুম্ভ মেলার উদ্দেশ্যে। সবাই হেঁটে যাচ্ছে, তাদের সঙ্গে আমরাও পা মিলিয়েছি, আমরাও এগিয়ে যাচ্ছি কুম্ভ মেলার দিকে। পাশে মেলা বসেছে আর সামনে অনেক তীর্থযাত্রী যাচ্ছে, তাদের সঙ্গে আমরাও হাঁটা চালু করেছি। চলো দেখি কতক্ষণে আমরা পৌঁছাতে পারি।
এখানে থাকার জন্য সবারই জন্য তাঁবু তৈরি করেছে, এখানে সবাই তাঁবুতে থাকতে পারে। সামনে গেট লেখা আছে প্রয়াগরাজ মহাকুম্ভ দু হাজার পঁচিশ। এখানে একটা কিছু লেখা আছে। কত ভিড় দেখতে পাচ্ছ।
কত ভিড় দেখো। আজকে এক এক তারিখ, একই ফেব্রুয়ারি, আজকে চানের কোনো ডেট নেই, চানের ডেট হলো তিন তারিখ, তাও এত ভিড়। আমরা ভিড়কে এড়িয়ে স্নান করবো ভেবেছিলাম, কিন্তু সেই ভিড় আমাদের সঙ্গ ছাড়িনি। সেই ভিড়ের সঙ্গেই আমাদের চান করতে হবে। কত ভিড় দেখে নাও। তোমরা যদি মনে মনে ভাবছো যে কুম্ভ মেলা গেলে ভালো হয়, চলে এসো। এখনো তিনখানা চান বাকি আছে। তিন তারিখে সরস্বতী পুজোর চান, বারো তারিখে মাঘী পূর্ণিমার চান, আর ছাব্বিশ তারিখে মহাশিবরাত্রির চান। এখনো তিনখানা চান বাকি আছে। বাড়িতে বসে ভেবে চিনতে কোনো লাভ নেই, বেরিয়ে পড়ো হুট করে। ভাবলে ভাবতেই হবে, এরকম সুযোগ আর পাবে না, এরকম সুযোগ আর পাবে না। এ মহেন্দ্র যোগ ফের একশো চুয়াল্লিশ বছর পর পাবে। তুমি তোমরা তো পাবে না, আমিও পাবো না, তিন পুরুষ কেটে যাবে। তাই জন্য বলছি চলে এসো এই মহাকুম্ভ মেলায়। আমরা বাড়িতে বসে যা দেখছি শুনছি, সত্যি বলতে কিছুটা রটে কিছুটা ঘটে, কিন্তু এখানে আমরা সব স্বাভাবিক দেখতে পাচ্ছি, চারিদিক পুরো স্বাভাবিক। এ কদিন আগে এখানে যে দুর্ঘটনাটা ঘটেছিল, তাও মানুষ মনে সাহস নিয়ে চান করতে বেরিয়ে গেছে, পুণ্য স্নান করতে বেরিয়ে গেছে অমৃতের খোঁজে। ভয় করে কোনো লাভ নেই, তোমরাও বেরিয়ে পড়ো কুম্ভ মেলার উদ্দেশ্যে। চলো সঙ্গম আর এক কিলোমিটার বাকি, সঙ্গে থেকো। আমরা কুম্ভ মেলার নদীর সৈকতে চলে এসেছি। আমরা সঙ্গমের খুব কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এর সামনে সঙ্গম, পাশ থেকে একটা ফ্লাইওভার গেছে, সামনে সঙ্গম দেখতে পাচ্ছ।
দেখে মনেই হচ্ছে না যে এখানে কিছুদিন আগে কোনো ঘটনা ঘটেছে। মানুষ অনেক খুশিতে অনেক আনন্দে বেরিয়ে পড়েছে কুম্ভ মেলার পূর্ণ স্নান করতে। এইরকম সুযোগ আর কখনো পাবে না, তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। এখনো তিনটে সময় আছে, তিনটে দিন আছে চান করার, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, ব্যাগপত্র গুছিয়ে ভয়কে ঘরে রেখে এসো। এখানে ভয়ের কোনো ব্যাপার নেই, মানুষগুলোকে দেখলেই বুঝতে পারবে সবাই বিন্দাস কুম্ভ মেলায় এসেছে পুণ্য স্নান করতে, একটু অমৃতের খোঁজে। চারিদিকে দেখতে পাচ্ছ সব কত ছোট বড় তাঁবু হয়েছে থাকার জন্য। চলো নদী নদীর ধারে গিয়ে দেখা হচ্ছে। এটা হলো মেন সঙ্গম, এটা হলো মেন সঙ্গমের রাস্তা। মানুষ ওইদিকেও চলে যাচ্ছে, কিন্তু ওইদিকে সঙ্গম না, ওইদিকে শুধু গঙ্গা নদী পাবে। আর এই রাস্তা থেকে গেলে এইখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলনস্থল, তিনটে নদীর মিলনস্থল।
না, একটু পরে করবো, শোনো, একটু পরে করছি।
এইখানে
ওই তিন নদীর মিলনের স্থলে যাই, তারপর করছি।
এখানে আমরা যাচ্ছি চান করতে।
ঠিক আছে,
দেখো গেটটা কত সুন্দর বানিয়েছে, দেখো
তিন নদীর মিলনের স্থলে যাই।
নন্দী দিওয়ার, নন্দী দিওয়ার,
দুয়ার দুয়ার দুয়ার।
দুয়ার, হ্যাঁ নন্দী দুয়ার, নন্দী দুয়ার। চারিদিকে ছোট বড় কত তাঁবু থাকার জন্য, আর সব আখেরা, কত লোক দেখো, ভিড় দেখো। অফ টাইমে যদি এত ভিড় থাকে,
সব টাইমে এত ভিড়। আজ এক তারিখ।
আর তবে স্নানের দিনগুলো কত ভিড় হবে। সবাই যাচ্ছে সঙ্গমের দিকে। এটা একটা রাস্তা। আমরা সঙ্গম দুয়ার পর্যন্ত পৌঁছে গেছি। এই দেখতে পাচ্ছ লেখা আছে সঙ্গম দুয়ার। এই সঙ্গম দুয়ার থেকে আর কিছুটা গেলেই নদী পাবো, সেখানে গিয়ে আমরা স্নান করব, পুণ্য স্নান করব। এই সঙ্গম সঙ্গম দুয়ার এটা পার করলেই নদী দেখতে পাবো। চলো নদীর দিকে এগিয়ে যাই। কত ভিড় দেখো। আমরা অবশেষে কুম্ভ মেলা পৌঁছে গেছি নদীর ধারে। এবার যাচ্ছি চান করতে। দেখতেই পাচ্ছ সব অনেক কারো চান হয়ে গেছে, অনেক কেউ চান করার জন্য নামছে। গঙ্গাসাগর মেলার মতো এখানেও চেঞ্জিং রুম তৈরি করেছে, মেয়ে ছেলেরা এখানে চেঞ্জ করতে পারবে। এখানে বাথরুমও আছে।
এবং নিশ্চিন্তে এখান থেকে মহাকুম্ভে এই পবিত্র তীর্থভূমিতে স্নান করে তোমরা বাড়িতে ফিরে যেতে পারবে, কোনো প্রবলেম নেই।
ওই দূরে দেখছি ওইদিকে বাথরুম আছে।
কোনো অসুবিধা নেই, চলে আসুন।
একেবারে গঙ্গাসাগর মেলার মতো নদীর ধারে চেঞ্জিং রুম, বাথরুম সব কিছুই আছে। অনেক লাইট লাগানো, মাইক লাগানো, এক একটা ল্যাম্পপোস্টে এক একটা নাম্বার লেখা, যেন কেউ না গুলিয়ে ফেলতে পারে, কেউ না হারিয়ে যেতে পারে। সবাই রিল্যাক্সে নিশ্চিন্তে চান করছে। তোমরাও এসো, এসে তোমরাও চান করে যাও।
এবার গঙ্গায় ডুব মারতে চলেছি। এটা আমার জন্য, এটা আমার বন্ধুদের জন্য, এটা আমার চ্যানেলের ভিউয়ার্সের জন্য, সবারই জন্য ডুব মেরেছি। হে মা গঙ্গা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
আমাকে একটু ধরো, এইভাবে ডুব মারো, ওই ওই ওটাই রানিং।
না কেটে দিই।
তিন বছর ছাড়া হয় কুম্ভ মেলা, আর ছ বছর ছাড়া হয় অর্ধ কুম্ভ মেলা, আর বারো বছর ছাড়া হয় পূর্ণ কুম্ভ মেলা। আর বারো ইন্টু বারো মানে একশো চুয়াল্লিশ বছর পর হয় মহাকুম্ভ মেলা। এই মহাকুম্ভ দু হাজার পঁচিশের সাক্ষী আমরা হতে চলেছি। টাকা থাকলেও মানুষ মহাকুম্ভে আসতে পারে না যদি ভগবানের ডাক না আসে।
কুম্ভ মেলা চান করা হলো, এবার আমরা স্টেশনের দিকে রওনা হব। এই দেখতে পাচ্ছ বাথরুম, গঙ্গাসাগরে এরকম বাথরুম তৈরি হয়, আমাদের পশ্চিমবঙ্গ সরকার তৈরি করে। এই রাস্তাটা দেখতে পাচ্ছ যাচ্ছে গঙ্গার দিকে, আর এটা বেরিয়ে যাচ্ছে মেন রাস্তা হয়ে স্টেশনের দিকে।
রাস্তাটা দেখছো পুরো লোহার প্লেট বেছানো, একটা নাট বল্টু দিয়ে টাইট করা, যেন রাস্তায় কাদা না হয় আর ধুলো যেন না ওড়ে। রাস্তায় ধুলো বলতে এই সাদা বালিই আছে। এই বলে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। হর হর মহাদেব।
আর ভেবে চিনতে লাভ নেই, এখনও দুটো পুণ্যস্নান বাকি আছে। বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা আর ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পুণ্যস্নান হয়ে এই কুম্ভ মেলা শেষ হতে চলেছে।